হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেকে সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করব তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করছি। একটাই রিকোয়েস্ট করব তোমাদেরকে, তোমরা সবাই প্লিজ পুরো ব্লগটার আমার সাথে থেকো। আর এই তো আমার প্রতিদিনের সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকে। যেহেতু হাজব্যান্ড সকাল সকাল অফিসের জন্য বেরিয়ে যায়, ওই জন্য আমারও সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকে। আমার মনে হয় অনেক ওয়াইফদেরও হয়তো এই অবস্থাটাই হয়ে থাকে যে সকালবেলায় এসেই আগে রান্নাঘরে ঢুকতে হয়। যাই হোক, ওদিকে স্নান করে চলে এসছে। আমি এদিকে আপেলটা কাটছিলাম, তো ভাবলাম আগে ওকে লেবু জলটা বানিয়ে দিই। তো কোনোদিন লেবু জল দিই, কোনোদিন ছাতুর শরবতটা দিই, যেদিন যেমনটা থাকে আর কি। তো ওদিকে ও লেবু জলটা খেতে থাকুক, আর এদিকে আমি আপেলটাকে কেটে রেখেছিলাম, ওটা বক্সে ঢুকিয়ে দিচ্ছি। লাঞ্চে তো যে কোনো একটা আমি ফল দিয়েই থাকি, বেশিরভাগ দিন ওই আপেলটাই দিই আর কি। তো এদিকে আপেলটা কাটার সময় না একটু জল জল হয়ে গেছিলো বলে চপিং বোর্ডটার উপর একটু টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এবার সুপার মার্কেট থেকে না আমি পাঁচ প্যাকেটের ব্রেডটা নিয়ে এসেছি, ছ প্যাকেটের ব্রেডটা শেষ হয়ে গেছিলো। তবে এই যে ব্রেডগুলো না এত মোটা মোটা, মানে যেহেতু পাঁচটা থাকে তো তো অনেকটাই মোটা মোটা রয়েছে। ছটা প্যাকেটের যে ব্রেডগুলো হয় একটু পাতলা পাতলা হয়। তো খাওয়ার সময় আজকে বলছিল যে খুব মুখে লাগছে, এবার থেকে এটা নিয়ে আসবে না। তো ছিল না বলে নিয়ে এসেছি, তাই ভেবেছি এবার থেকে না এটা নিয়ে আসবো না, বরং অন্য কিছু নিয়ে আসবো। আর এখন আমি ওর যে লাঞ্চটা ওটা আমি বক্সে ঢুকিয়ে রাখছি, আর খাবারটা একটু ঠান্ডা হতে তারপরে ঢুকিয়ে রাখছি। আর আজকে আমি ওর মন পছন্দ মতো খাবার দিচ্ছি। তো অনেক দিন পর সুপার মার্কেট থেকে এবার ব্রোকলি নিয়ে এসেছি, তো তার জন্যই আমি এই সব মানে খাবারটা বানাতে পারলাম। তো এটা হচ্ছে ভেজ রাইস। তো এখানে আমি ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম, রেড বেল পেপার, তো এসব দিয়েই এটা বানাই আর কি। তো ও খেতে এটা খুব ভালোবাসে, আর আমারও সত্যি খুব পছন্দের খাবার। তো রাইস থাকে যেহেতু ওর পেটটা একদম ভর্তি হয়ে যায়, কিন্তু এর বদলে যদি আমি কখনো ওকে ভাত ডাল সবজি দিই, ও বলে না আমি খেতে পারবো না, যে যেমনটা পছন্দ করে আর কি। আর ভেজ রাইস সঙ্গে খাবে তো তার সঙ্গে একটু দইও দিয়েছি, তো দই দিয়ে খেতে না এটা বেশি ভালো লাগে। আর স্ন্যাক্স হিসাবে আমি একটুখানি ওই যে রাইস ক্র্যাকারগুলো প্রতিদিন দিয়ে থাকি সেটাই দিয়ে দিয়েছি। আর গতকালকে রাত্রে আমি কয়েকটা আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। কয়েকটা হাজব্যান্ডকে দেবো আর বাকি কয়েকটা নিজের জন্য রেখে নেবো, ফ্রেশ হয়ে পরে তখন খেয়ে নেবো আর কি। তো যে কটা জিনিস এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সেগুলো এখন জায়গা মতো আবার ঢুকিয়ে রাখছি। দিয়ে পরে ভাবছি কিচেনটাকে ক্লিন করব। আগে এখন চলে এসেছি এই বেডরুমটাকে গুছোতে। তো ও এখনও বেরিয়ে যায়নি, ও যেহেতু সাতটা পঁয়তাল্লিশের দিক করে বেরোয়, তো তার আগে আমার কিন্তু অনেকটা সময় থাকে, বেশি সময় না থাকলেও ওই দশ পনেরো মিনিট মতো সময় থাকে। তো তার মধ্যে মনে হয় যে আমি যদি ঘরের কিছুটা কাজ এগিয়ে রাখতে পারি তাহলে আমারই ভালো।
আর বেডরুমটা গুছোতে না আমার বেশি সময় লাগে, যেহেতু পরপর দুটো বেডশিট বিছোই, ওই জন্য আগে নিচেরটাকে ভালো করে টাইট করে দিই, তারপরে উপরটাকে আবার বিছোই আর কি। তো সেজন্য আমার অনেকখানি সময় লাগে। আর তার থেকে কী বড় কথা বলো তো, আমার তো একদম টান টান বিছানা পছন্দ, অনেকেই সেটা জানো। তো সেজন্য আমার একটু সুন্দর করে গুছিয়ে রাখতে ভালোবাসি, তো জন্য দেরি হয়। আর এই তো বিছানাটা সুন্দর করে গুছানোর পরই হাজব্যান্ডও ঘর থেকে জাস্ট বেরোলো আর কি। আর আজকে দেখেছো কেমন রোদটা দিয়েছে, একদম যেন সূর্যি মামা হ্যালোজেন মেরে দিয়েছে। তবে ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে এই কটা দিন তো কোনো বৃষ্টির যোগই নেই, আর এইরকমই গরম থাকবে আর সুন্দর রোদও থাকবে আর কি। তবে কি বলতো, এত রোদ না, সকালবেলা তো বেরোনোই যায় না, ওই বিকেলবেলা যখন বেরোই না, সত্যি আকাশটা এত সুন্দর লাগে দেখে না সত্যি মনটা ভরে যায়। আর এই তো বাড়িতে এসে নিজে আগে একটু ফ্রেশ হয়ে লেবু জলটা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। তো এই সময়টা বলতে পারো আমার নিজের, আমার এই সময়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে লেবু জলটা খেতে বেশ ভালোই লাগে আর কি। আর নিজের নিজের মতো একটা কোয়ালিটি টাইম তো স্পেন্ড করি, আর তার সঙ্গে এটা তো আমার একটা মেডিসিনও বটে। আর চলো খাওয়া দাওয়ার পরে এখন চলে এসেছি কাজকর্মগুলো করতে। তো আজকে অনেক দিন থেকে ভাবছিলাম যে টেবিল কোস্টারগুলোকে ধোবো, কারণ ডাল টাল খাওয়ার সময় না যদি একটু একটু পড়ে যায়, ধোয়ার পরেও না ওই কালারটা যায় না আর কি। তো ভাবলাম আজকে ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে দেবো। আর যেহেতু সকালবেলা আজকে ভাত টাত রান্না করেইছিলাম, তো সমস্ত কিছু তো ছিলই, তো ভাবলাম একসঙ্গে ভালো করে ধুয়ে কিচেনটাকেও একদম ক্লিন করে নেব। দুপুরবেলা যেহেতু রান্নাবান্না একদমই নেই, তো তারপর চলে এসেছি এই টেবিলটাকে গুছোতে। টেবিলটাকে তো তেমন তো কিছু একটা থাকে না, যেহেতু ও সকালবেলাটা একটু খাওয়া দাওয়া করে গেল, তো একটু ওই গুঁড়োগুলো পড়ে যায় আর কি ব্রেডের, তো সেগুলো একটু ভালো করে ক্লিন করে দিয়েছি। আর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো দেখতেও বেশ ভালোই লাগে, তাই জিনিসগুলোকে একটু সরিয়ে সরিয়ে সুন্দর করে ক্লিন করে দিয়েছি। আর আজকে যেহেতু হাতে সময় আছে, তাই ভাবলাম কি এই জায়গাটাকে একটু ক্লিন করে দিই, যেহেতু আলু পেঁয়াজ এই সমস্ত থাকে, জায়গাটা না একটু নোংরাই হয়ে যায় আর কেমন জানি স্পঞ্জের মতো ধুলোগুলোও হয়ে গেছিলো, তাই ভালো করে ক্লিন করে দিচ্ছি। আর জানো তো, এই যেমন প্রতিদিন আমি বিকেলে একটু নিচে যাই, দিয়ে আন্টির দোকানটা ঢুকি, তো সেদিন যখন গিয়েছিলাম গিয়ে দেখি একশো ইয়েনে এই আলুর প্যাকেটগুলো পাওয়া যাচ্ছে, এই যে আলুগুলো। তো একসঙ্গে আমি তিনটে প্যাকেট নিয়ে নিয়েছিলাম, একটা প্যাকেটে পাঁচটা থেকে ছটা মতো আলু ছিল। অনেক সময় না এই ছটা আলুর প্রাইসই থাকে আড়াইশো ইয়েন করে, তো খুব গায়ে লাগে, তো ওই জন্য দেখতে পেয়েই আমি তিনটা প্যাকেট মতো তুলে নিয়েছিলাম। আর এদিকে দেখো ওই যে ধূপটা রাখি না, তো জায়গাটাতে একটু ছিদ্র হয়ে গেছে ওই গরম ছাইটা পড়ে গিয়ে, তো আজকে পরিষ্কার করতে গিয়ে দেখতে পাচ্ছি, তো একটু খারাপই লাগছিলো। যাই হোক, তারপরে স্নান টান করে এখন পুজোও দিয়ে নিয়েছি, দিয়ে এসছি আজকে একটু ব্রেকফাস্ট বানাতে। প্রতিদিন তো ব্রেড জ্যাম খাই, তো ভাবলাম আজকে অন্য কিছু একটা ট্রাই করবো। হাজব্যান্ড তো প্রতিদিন একই রকম খায়, তো একটু আমি দেখবো যে যদি ভালো লাগে তাহলে ওকে কাল থেকে বানিয়ে দেবো। তবে এটা কিন্তু একদম একটা হেলদি ব্রেকফাস্ট, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। তো এখানে বেসনে হলুদ একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, দিয়ে ভাবলাম এই প্যানটাতে তৈরি করব। তো আগে থেকে তো এখানে ভেজ রাইসটা ছিল, তো ছোটো প্যানটাতে আমি ওটাকে ট্রান্সফার করে দিলাম। দিয়ে এতে আমি অল্প একদম তেল দিয়েছি, দিয়ে বেসনের যে গ্রেভিটাকে ওটা আমি ঢেলে দিয়ে ওর উপর থেকে একটা ব্রেডকে হাফ করে কেটে এইভাবে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু শসা, টমেটো স্লাইস করে কেটে এইভাবে উপর থেকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। আর উপর থেকে একটু সস ছড়িয়ে দিয়ে এইভাবে ব্রেডটাকে উল্টে দিয়েছিলাম। ব্যাস রেডি আমার একটা সুন্দর হেলদি ব্রেকফাস্ট। তবে যারা ননভেজ খাও না, ভেজ খাও, তারা কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারো। সত্যি বলছি, খেতে কিন্তু জাস্ট ইয়াম্মি ছিল। আর সাথে আমি এখানে নিয়েছি একটা গ্রিন টি। তো আমি যে বাড়ি থেকে গ্রিন টিগুলো নিয়ে এসেছিলাম ওগুলো শেষ হয়ে গেছিলো, তো এখানের এই গ্রিন টিটা ব্যবহার করেছি। টেস্টটা কিন্তু আমার একদমই ঠিকঠাক লেগেছিলো, ইন্ডিয়ার মতনই, তো এই জন্য আর অসুবিধে হয়নি। আর যেহেতু এখানে এসে ঠান্ডা গ্রিন টি খাওয়া শুরু করেছি, তো সেজন্য আমার একদম হ্যাবিটই হয়ে গেছে বলতে পারো। আর তারপর এই যে রান্নাঘরের জিনিসগুলোকে জায়গা মতো রেখে দিয়ে তারপরেই খেতে বসলাম, না হলে আমার খাওয়াতে না ঠিক মনই বসতে চায় না। আর আজকের খাবারটা তো সত্যি খুব টেস্ট ছিল, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এবার থেকে আমিও কিন্তু হাজব্যান্ডকে এটা বানিয়ে দিতে পারি, অল্টারনেটিভ ডেতে দিলে ওরও বেশ ভালোই লাগবে। আর এদিকে খেতে খেতে বাড়ির সবার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, দিয়ে এই যে চলে এসেছি এখন টেবিল কোস্টারগুলোকে একটু উল্টে পাল্টে দিতে। এক ধার শুকিয়ে গেছিলো, ওই জন্য আর এক ধার উল্টে দিয়েছি। আর এখন এসেছি রান্নাঘরে, ভাবলাম রাজমাটাকে এখন রান্না করে নিই। গতকালকে রাজমাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম ওই রাত্রেবেলা রান্নার জন্য আজকে, তো ভাবলাম এখনই রান্নাটা করে নিলে রাত্রেবেলাতে এত বার্ডেন থাকে না। যেহেতু খাওয়া দাওয়ার পর এমনিতেও ওয়াক করতে বেরোই, আর তারপরে ও যখন অফিস থেকে আসে ওকে একটু সময় দিই, আর সন্ধেবেলা যদি কিছু কাজ থাকে আমি সেটাও করে নিতে পারি। ওই জন্য দুপুরবেলা যেদিন আমার রান্না থাকুক কি না থাকুক, আমি কিন্তু রাত্রেবেলা রান্নাটা এই দুপুরে রান্নার সঙ্গেই করে নিই। এতে আমার কিন্তু অনেকটা সময় বেঁচে যায়, আর একসঙ্গে রান্নাটাও হয়ে যায়, সুবিধেই হয় আর কি। আর দেখবে এরকমভাবে করলে না অনেকটাখানি সময় কিন্তু সন্ধেবেলাতে পাওয়া যায়, এতটা কিন্তু বার্ডেন লাগে না। তো এরকম ছোটো ছোটো কিছু ব্যাপার থাকে যেগুলো আমরা গৃহিণীরা সবসময় মেনে চলি যে আমাদের কাজটাকে অনেকটা সুলভ করার জন্য। আর জানো তো একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, যবে থেকে রান্নাঘরে এই নতুন সদস্য এসেছে তবে থেকে আমার রান্নাটা না খুবই ইজি হয়ে গেছে। এত তাড়াতাড়ি রান্না হয় আর এত সুন্দরভাবে মশলাটা কষা হয়, আমার দেখেও বেশ ভালো লাগে। হয় না একটা মনের শান্তি থাকে, এখন রান্না করে সেই মনের শান্তিটাকে আমি উপভোগ করতে পারি। সব থেকে তো বেশি ভালো লেগেছে এই সিলিকনের খুন্তিটা। যখনও কোনো কিছু নাড়ানাড়ি করি বা ফ্রাই করা হয় বা মশলা কষছি, এত সুন্দর ক্লিন থাকে এই কড়াইটা, সত্যি দেখে বেশ ভালোই লাগছে। এই যে এখন ভয়েস করছি, দেখছি, আমার সত্যি এত মানে শান্তি লাগছে, মানে সে আর বলার নয়। অ্যাকচুয়ালি ননস্টিকের ফ্রাই প্যানগুলোকে মেনটেন করার একটা টেকনিক রয়েছে, সেটা যদি মেনটেন করা যায় না তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। অ্যাকচুয়ালি আমি আগে জানতাম না, সেজন্যই আমার আগের প্যানটা এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। যাই হোক, আমার রান্নাটা ওদিকে হয়ে গেছে, আর এদিকে খাবারটাকে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেওয়া যাক।
আমি একটা কথা না বলে থাকতে পারছি না, যখনই আমি কোনো ভিডিও দিই আর সেই ভিডিও দেখে তোমরা যখন এত বড় বড় এত মিষ্টি একটা কমেন্ট করো, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। তো তার মধ্যে বিউটি আরফি অফিসিয়াল থেকে বলেছিলে তোমার ভিডিও মানেই অনুভব, ভালোবাসা, সুন্দর, তোমাকে অনেক বেশি ভালোবাসি। Thank you so much দিদিভাই, তুমি তো অনেকটা বড় কমেন্ট করেছিলে, আমি সেখান থেকে ছোট্ট একটা কমেন্ট পড়লাম। আর তুমি আমায় জিজ্ঞাসা করেছো অনেকবার যে আমি কোথা থেকে বিলং করি ইন্ডিয়াতে। তো আমি আমি প্রপার কলকাতা থাকি না, কলকাতা থেকে একটু ভেতরে থাকি। আর তুমি যে আমাকে এত বড় করে একটা মিষ্টি কমেন্ট করেছো, তোমাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা গো। আর নাসিক ঘরকোনা থেকে দিদিভাই বলেছিলে তোমার ভিডিওগুলো কিছু বলার নেই, শুধু মনে হয় সিনেমা দেখি। আমি জানি না যে আমি কতটা কী করতে পারি, আমার সাধ্যমতো আমি চেষ্টা করি। তুমি যে এত বড় একটা কথা বললে, এটাই আমার জন্য অনেক। Thank you so much দিদিভাই। আর এদিকে রান্নাবান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে ওই চারটে মতো। তো এতক্ষণ আমি এটাকে বানাচ্ছিলাম, তো অনেকটা হয়ে গেছে আর কিছুটা বাকি রয়েছে, তো বানাচ্ছিলাম, তাই ভাবলাম যে এটা একটা ছোট্ট ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এবার একটু বাইরে বেরোবো, তো এটা পরে অ্যাটাচ করে পুরো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে কিছু তাহলে অবশ্যই বলো। বাই।